মুন্সিগঞ্জের শ্রীনগরে পদ্মা নদীতে মৎস্য সম্পদ ধ্বংসকারী মরণফাঁদ খ্যাত নিষিদ্ধ চায়না দোয়াইর জালের বিরুদ্ধে বড় ধরনের অভিযান চালানো হয়েছে। বৃহস্পতিবার সকালে পরিচালিত এই অভিযানে প্রায় দুই লাখ টাকা মূল্যের দেড় শতাধিক অবৈধ জাল জব্দ করার পর সেগুলো পুড়িয়ে ধ্বংস করা হয়। অভিযানের আগে খবর পেয়ে পালিয়ে যায় জড়িতরা। শ্রীনগর সিনিয়র উপজেলা মৎস্য কার্যালয় ও বাংলাদেশ কোস্ট গার্ডের ঢাকা জোনের যৌথ উদ্যোগে এই অভিযান পরিচালিত হয়। বৃহস্পতিবার সকালে পদ্মা নদীর তীরবর্তী ভাগ্যকুল এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালানো হয়। এ সময় একটি টিনশেড ঘর থেকে পরিত্যক্ত অবস্থায় প্রায় দেড় শতাধিক নিষিদ্ধ জাল জব্দ করা হয়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় দু লাখ টাকা। পরে শ্রীনগর উপজেলা সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট গোলাম রাব্বানী সোহেলের নেতৃত্বে দেউলভোগ এলাকায় ভ্রাম্যমাণ আদালত বসিয়ে জব্দকৃত জালগুলো আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মৎস্য অধিদপ্তর ঢাকা বিভাগের সহকারী প্রকল্প পরিচালক নুরুল ইসলাম, উপসহকারী পরিচালক মোহাম্মদ মাহবুব রহমান, শ্রীনগর সিনিয়র উপজেলা মৎস্য অফিসার মনোয়ারা বেগম, সহকারী মৎস্য অফিসার আজিজুল ইসলাম সহ কোস্টগার্ড ও আনসার সদস্যরা। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক Kholachokh।